প্রিয় ভাই ও বোনেরা, জানো কি ঈশ্বর আমাদের থেকে কেমন সেবা পেতে চান? তা হল ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করা, বিশ্বাস করা, তার গ্রহণযোগ্য ইচ্ছানুযায়ী চলা আর ঈশ্বরের বাক্য অন্তর দিয়ে নিখুঁতভাবে পালন করা। তাই ভাই ও বোনেরা, আমি তোমাদের বিশেষভাবে অনুরোধ করছি, তোমরা তোমাদের দেহকে জীবিত, পবিত্র ও ঈশ্বরের গ্রহণযোগ্য উৎসর্গ হিসাবে ঈশ্বরের হাতে তুলে দাও। সেটাই হবে তোমাদের উপযুক্ত সেবা। এখানকার মন্দ জগতের চালচলনের মধ্যে তোমরা নিজেদের ডুবিয়ে দিও না, বরং ঈশ্বরকে তোমাদের মনকে নতুন করে গড়ে তুলতে দিয়ে সম্পূর্ণ নতুন হয়ে ওঠো, যেন তোমরা ঈশ্বরের ইচ্ছা জানতে পারো আর তার ইচ্ছা পালনে আগ্রহী হও। ঈশ্বরের ইচ্ছা ভালো, সম্পূর্ণ, নির্ভুল এবং তাতে ঈশ্বর সন্তুষ্ট হন। আমি তোমাদের প্রত্যেককে বলছি, নিজেকে যতটুকু বড় মনে করা উচিত তার চেয়ে বেশি বড় নিজেকে মনে করো না, বরং যতটুকু উপযুক্ত ততটুকুই মনে করো। ঈশ্বর যাকে যতটা বিশ্বাসের শক্তি দিয়েছেন তার বেশি কেউ যেন নিজেকে মনে না করে। ঈশ্বরের কাছে নিজেদের সমর্পণ করে তার ইচ্ছা অনুযায়ী চলতে পারলে ঈশ্বরের আশীর্বাদ উপচে পড়বে। দেখো বাইবেল বাক্যে কি বলছে। গীতসংহিতা 103 অধ্যায় 17 থেকে 18 পদে, যারা সদাপ্রভুর ভক্ত, যারা তাঁর ব্যবস্থা মেনে চলে আর তাঁর নিয়ম মতো চলার দিকে নজর রাখে, তাদের উপর তাঁর অটল ভালোবাসা ও তাঁর বিশ্বস্ততা চিরকাল থাকবে, বংশের পর বংশ ধরে থাকবে। আসুন একসাথে প্রার্থনা করি। হে পিতা ঈশ্বর, তোমাকে ধন্যবাদ তোমার অটল ভালোবাসার জন্য। পৃথিবী থেকে আকাশের দূরত্বের যেমন সীমা নেই, তেমনি তোমার ভক্তদের উপরে তোমার অটল ভালোবাসারও সীমা নেই। সন্তানদের প্রতি বাবার যেমন মমতা আছে, তেমনি তোমার ভক্তদের উপরও তেমন মমতা আছে। পিতা, তোমার বাক্য যেন আমরা আনন্দ সহকারে নিখুঁতভাবে মেনে চলতে পারি, তুমি আশীর্বাদ করো। আমাদের দেহ, মন ও আত্মা তোমার পবিত্র চরণ তলে সমর্পণ করি। তোমার সেবা কাজের জন্য আর তোমার রাজ্যের জন্য নিজেকে উৎসর্গ করি। আমি বিশ্বাস করি তোমার আশীর্বাদ ও অনুগ্রহ আমাদের মাথার উপর আছে, তাই আমরা তোমার প্রিয় সেবক হয়ে উঠব। এই প্রার্থনা পবিত্র জীবন্ত যীশু খ্রিস্টের নামেতে চাইলাম। Amen, amen, amen.